আরে সরগেরি দেবগণি নিত্য করে পদগণ, কি হয় রে দেখি শিব হইল পাগল।
এ কি দৃশ্য দেখিলাম কোদলির বনে, হংসা হংসী পাখি করে না, আমি থাকিব না এই স্থানে। এইবার ছুটে যাব স্নান করতে ওই পদবনে।
ও কি ও নিত্য চিমর হাই কি আরে নাসিতে নাসিতে এলাই পাতলির বাস কিনারে, আরে সবে মিলে করে নিতয় মাতর পুষ্প বাগানে নারে।
সখী রে, বলো সখী।
বলো।
ও সখী, বলো।
বলো।
জানো সখী, আজ আমাদের পাতালে ভুবন নিরানন্দ হয়ে আছে, তাই না?
সত্যি বলেছ সখী।
এসো না সখী, সর্বসখীদের আমরা মন প্রাণ দিয়ে আহ্বান করব, দেখি আমাদের ডাকে তারা নৃত্য নাচ করতে আসে কিনা।
বেশ সখী,
তাই করবো, চলো।
এসো পাতালের না করি আমরা নৃত্য নাচ, এসো পাতালের না করি আমরা নৃত্য নাচ, পাতালের নাচ করি আমরা নৃত্য নাচ, এসো পাতালের খোলো বাজে তালো বাজে আরো বাজে দোতলা তোমার
সরে বাজে আর মোহন বেরা,
খোলো বাজে তালো বাজে
আরো বাজে তো মহলা তোমার সরে বাজে আর মোহন বেরা।
তোমার জোরে বাজে তালে তালে এসো মাগো হেলে দুলে, জোরে বাজে তালে তালে এসো সখী হেলে দুলে, এই আসরে এসো
সখী
মঙ্গলা, এসো পাতালে
এসো পাতালে না
করি আমরা নৃত্য এসো পাতালে।
না, পাতালের না।
আরে দেব গণ চলিয়া গেল, সারালি গেল। আরে দেব গণ চলিয়া গেল, সারালি ডাক এলো। কি হায় রে আইলো পাখি বনের ভিতর। আর সারালি ডাক গণ তারাই করে প্রেমালিঙ্গন। আর সারালি ডাক গণ তারাই করে প্রেমালিঙ্গন। কি হায় রে দেখে শিবের বীর হয় গম।
<laughs> ইয়ে কি, সেই দৃশ্য দেখেছিলাম কোদলির বনে, সেই দৃশ্যই পদবনে। হংসা হংসী পাখি করছে রং, পাখির রং দেখে গঙ্গা পার্বতীর কথা আমার মনে পড়ে। তারা যদি আমার সঙ্গে থাকতো তাহলে এইভাবে পাখিদের মতো আমরাও নীলা খেলা করতাম। কিন্তু একই শরীর খান আমার শির উঠছে, সহ্য করতে পারছি না, তাই মহারস আমার পরিবেশ হচ্ছে। এই মহারস রাখিব কোন ভাণ্ডে, স্থান না পাই খুঁজে। তাই তো এবার মায়া বলে জলে করব ত্রিশূলের আঘাত, সৃষ্টি করবো এক পদ্মার পদ। এই মহারস রেখে দিব পদ্ম পদ। এবার স্নান করে পবিত্র হয়ে ফিরে যাব আমার ওই কৈলাসে।
যা যাই ফিরে আমার ওই কৈলাসে।
অকিয় নৃত্য না চিমর
যাই, কোথাও আহার আছে কিনা দেখি। একই আহার আছে, যাই এই আহার খেয়ে পুনরায় আমাদের গৃহে ফিরে যাব। ও কি আমার যারা দৌড় হচ্ছে সব শরীরে। দাঁড়া, আমি কি করব? ওই দূর আকাশে আবার উড়িয়ে যাব। বাঁচাও ঠাকুর, বাঁচাও
একে পক্ষে তুমি আজ এখানে কেন?
ঠাকুর।
কি হয়েছে তোমার? তুমি প্রকাশ করে খুলে বলো।
তবে শোনো ঠাকুর, আজ আর আহার গ্রহণ করে আমার যে পেটে খুব ব্যথা হয় ঠাকুর।
ব্যথা ব্যথা এমন কি তুমি ভক্ষণ করেছ? ঠিক আছে, আমি ধ্যান যোগে দেখি।
ঠিক আছে প্রভু।
ওহ, বুঝেছি, তুমি সহজ বস্তু ভক্ষণ করনি, তুমি শিবের ধন ভক্ষণ করেছ। পক্ষী তোমার নেস্তার নেই, তুমি স্থির হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে না।
প্রভু।
তবে শোনো পক্ষী, যে বস্তু তুমি যেখানে ভক্ষণ করেছ সেখানে গিয়ে তুমি গাড়িয়ে দিয়েছো, তাহলে তুমি পাইবে নাস্তা।
তাহলে ঠিক আছে প্রভু, আমরা প্রণাম গ্রহণ করো।
বেশ, পক্ষীকে পাঠালাম সেই স্থানে, দেখি ফলাফল হয় কি তার কারণে।
ওকিও নিত না চিমর আরে নাসিতে নাসিতে এলো পাতালের বাস কিনারে। আরে সবে মিলে করে নিত মাতার পুষ্প বাগানে করে।
সখী, যে ডিম্ব আমরা কুড়িয়ে পেলাম সেই ডিম্বকে এভাবে রাখলে তো চলবে না সখী।
বলো সখী, তবে কি করবে সখী গো?
সেই ডিম্বকে আমরা আমরা মন প্রাণ দিয়ে আহ্বান করব, দেখবো সেই দেবী আমাদের সামনে আবির্ভূত হয় কিনা।
বেশ সখী, তাই করো। বেশ সখী।
কেমন? মা গো আনন্দময়ী সর্বমঙ্গলা, মা গো আনন্দময়ী সর্বমঙ্গলা, এসো মা গো হেলে দুলে নাচবো আমরা তালে তালে। আরে এসো মা গো হেলে দুলে নাচবো আমরা তালে তালে।
সবে মিলে করিব খেলা, মা গো আনন্দময়ী সর্বমঙ্গলা, মা গো আনন্দময়ী।
দশ মাস দশ দিনে জন্ম হইল ডিম্ব তারে। দশ মাস দশ দিনে জন্ম হইল ডিম্ব তারে। এই আসরে এসো মাগো করিব খেলা,
মা গো আনন্দময়ী সর্বমঙ্গলা,
মা
মা গো আনন্দময়ী।
তোমায় করি জোর হাত, এসো দেবী অষ্ট। তোমায় করি জোর হাত, এসো দেবী অষ্ট। এই আসরে
সবে মিলে করিব খেলা, মা গো আনন্দময়ী সর্বমঙ্গলা, মা গো আনন্দময়ী।
সখীরে,
বলো সখী,
একটিবার তাকিয়ে দেখো, আজ দেবী আমাদের সামনে কত সুন্দর অপরূপ রূপ নিয়ে আবির্ভূত হয়েছে, তাই না?
সত্যি বলেছি সখী।
কিন্তু সখী, যেভাবে দেবী আমাদের সামনে আবির্ভূত হয়েছে তাকে তো এভাবে শূন্য করে রাখলে চলবে না।
তবে কি করবে সখী?
আজ আমি তার একটা নতুন নাম দিতে চাই।
এমন কি নাম সখী?
আজ থেকে তার নাম দেব আমি দেবী মনসা, দেবী মনসা, দেবী মনসা।
কিন্তু না সখী রে,
বলো দেবী।
বলতে পারো সখী, বর্তমানে আমি এখন কোথায়?
দেবী, তুমি যে বর্তমানে সপ্তম পাতালে দেবী।
সপ্তম পাতালে।
হ্যাঁ দেবী, হ্যাঁ।
কিন্তু সখী, আজ আমি সপ্তম পাতালে রয়েছি, কিন্তু কি আজ এই সপ্তম পাতালে আমি এক এক করে তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি, কিন্তু বলো তো কোথায় আমার পিতা আর কোথায় আমার মাতা?
দেবী,
আমি আমার মাতা পিতাকে কেন দেখতে পাচ্ছি না?
এই সপ্তম পাতালে তুমি তোমার মাতা পিতাকে দেখতে পারবে না।
পাবো না
এই সপ্তম পাতালে আমরাই তোমার মাতা, আমরাই তোমার পিতা।
সখী।
হ্যাঁ দেবী।
জানো সখী, সত্যি না বলেছ, যতদিন ধরে তোমাদের এই সপ্তম পাতালে আমি মানুষ হয়েছি, তোমরা সর্বসখীরা মিলে শুধুমাত্র আমায় লালন পালন করেছো, অনেক বড় করে তুলেছ, কিন্তু জানো তোমরা হয়েছ আমার মাতার সমতুল্য।
দেবী,
কিন্তু তবু যে আমার মনে বড় বাসনা জাগে, বলো না সখী, কোথায় আমার মাতা আর কোথায় আমার পিতা?
কি দেবী? দেবী, আজ তোমার গর্ভধারিণী মাতা জন্মদাতা পিতাকে দেখবার জন্য তোমার মন বড় বেকুলিত হয়েছে উঠেছে, তাই না?
সত্যি বলেছ সখী,
কিন্তু দেবী, এখানে তো তুমি তোমার গর্ভধারিণী মাতার দর্শন করতে পারবে না, জন্মদাতা মাতা জন্মদাতা পিতারও দর্শন করতে পারবে না দেবী।
পারবো না সখী।
হ্যাঁ দেবী,
এ তুমি কি বলছো সখী?
তোমার জন্মদাতা পিতার দর্শন করতে হলে, তোমার গর্ভধারিণী মাতার দর্শন করতে হলে এই পাতালপুরে ছেড়ে দিয়ে তোমাকে যেতে হবে মর্ত্য দেশের সূর্যক নদীর তীরে।
বলো। মর্ত দেশে সূর্যক নদীর তীরে?
হ্যাঁ দেবী,
কিন্তু সখী,
ওই সূর্যক নদীর তীরে মর্ত্য দেশে তোমার মাতা চণ্ডিকা লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করেছেন পুষ্প বাগান, আর সেই বাগানে গেলে পাবে তুমি তোমার পিতার দর্শন।
সখী সত্যি বলেছ, আজ সেই মাতার পুষ্প বাগানে গেলে আমি পাবো পিতার দর্শন।
হ্যাঁ দেবী,
হ্যাঁ দেবী।
কিন্তু সখী, মর্তধাম কোনোদিন চোখে দেখিনি, পিতাকেও কোনোদিন চোখে দেখিনি। বলো তো, আজ কি আমার পিতার আকার, কি আমার পিতার মূর্তি, আমি কিভাবে চিনব আমার পিতাকে?
দেবী শান্ত হ দেবী, শান্ত হ।
হ্যাঁ,
তোমার মাতা পিতাকে জন্মের পর তুমি কোনোদিন দর্শন করনি, তাই তো তোমার মাতা পিতাকে তুমি কি করে চিনবে, কি করে জানবে?
না সখী, বলে দাও না সখী।
সখীরে,
সখী,
যে আশা বুকে নিয়ে এই দেবীকে আমরা ছোট থেকে মানুষ করেছিলাম, সে স্বপ্ন, সেই আশা আজ আমাদের ব্যর্থ হয়ে গেল সখী।
সখী, কি বলছো সখী?
হ্যাঁ সখী, ভেবেছিলাম আমাদের ভালোবাসার বন্ধনে তাকে আমরা বেঁধে রাখবো, আমাদের ভালোবাসা তার কাছে যে হেরে গেল সখী, হেরে গেল।
ওগো সখী,
সখী,
দেবী
মনকে শান্ত করো। আমার মনে যে বড় বাসনা রয়েছে, আমি পিতার দর্শন করব। তাই তো তোমরা সর্বসখীরা মিলে একটিবার আমার পিতৃ পরিচয় আমায় জানাও, বলে দাও আমার পিতৃ পরিচয় সখী,
দেবী, বেশ দেবী বেশ, আমি তোমায় এক এক করে সব কিছু বলে দিচ্ছি।
বলে দাও।
তোমার পিতার মস্তকে থাকবে জটা,
জটা,
গলায় থাকবে তার সর্পের হার,
সর্পের হার,
এক হস্তে থাকবে কমণ্ডল, অপর হস্তে থাকবে তার ত্রিশূল,
কুমণ্ডল, ত্রিশূল,
সারা অঙ্গে থাকবে পরানো থাকবে তার বাঘের ছাল, কপালে থাকবে তার চন্দনের ফোঁটা।
বাঘের ছাল, চন্দনের ফোঁটা।
সেই আকারে, সেই আকারে চিনে নেবে দেবী তোমার পিতা।
আর আমার পিতার নাম?
তোমার পিতা হচ্ছে ত্রিজগতের ঈশ্বর, আর তার নাম, তার নামে দেবাদিদেব ভোলা মহেশ্বর।
তারপর তার নাম?
দেবী
বাহ বাহ সখী বাহ, আজ কিঞ্চিত সময়ের মধ্যে আজই অতীব সুন্দর পিতৃ পরিচয় জানিয়েছে তোমরা আমাদের। কিন্তু সখী, মর্তধাম কোনোদিন চোখে দেখিনি, আমি কি করে কি করে যাব আমি সেই মর্ত দেশে বলো?
দেবী, ভেবো না দেবী, আমরা সখীরা রয়েছি। কেউ বাজাবে শঙ্খধ্বনি, কেউ দেব আমরা উলুধ্বনি। শঙ্খধ্বনি উলুধ্বনি দুই ধ্বনি একত্র হয়ে এই পাতালপুরী থেকে আমরা তোমাকে নিয়ে যাব ওই মর্ত দেশে সহ্য নদীর তীরে।
তবে সখী, বিলম্ব না আর আজ সর্বসখীরা মিলে সুন্দর করে আমায় নাগরথ দিয়ে সাজিয়ে দিয়ে চলো না, একটিবারে নিয়ে চলো আমায় সেই পিতার দর্শনে।
সখী চলো সখী চলো, দেবী যে আমাদের তার পিতা মাতারকে দেখবার জন্য বড় বেকুলিত হয়ে উঠেছে।
বল সখী। বেশ, তাই চলো সখী।
চলো সখী। এসো এসো সখী, এসো দেবী, এসো।
চলো।
নারায়ণ।